নমস্কার, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। শেখ হাসিনা জামানা অবসানের পরেই মোল্লা মোহাম্মদ ইউনূসের তদারকি সরকারের প্রচ্ছন্ন মদতে নখদাঁত বের করে ঝাঁপিয়ে পড়েছে মৌলবাদী ও জঙ্গিরা। গত 11 মাসে তালিবানি Bangladesh এ এতটাই শক্তিশালী হয়েছে সন্ত্রাসীরা যে পুলিশের নাকের ডগাতেই নিজেদের জঙ্গি হিসেবে দাবি করে স্লোগান তুলল। শুধু তাই নয়, ওসামা বিন লাদেনের তৈরি কুখ্যাত সন্ত্রাসী সংগঠন আল কায়দার পতাকা হাতে মিছিলও করেছে। আর জঙ্গিদের ওই দাপাদাপি দাঁড়িয়ে দেখেছে মোল্লা ইউনূসের পুলিশ। কিভাবে খোদ দেশের রাজধানীতেই আল কায়দার পতাকা হাতে স্বঘোষিত জঙ্গিরা বিক্ষোভ করলেন তা নিয়ে জানতে চাওয়া হলে ঢাকার পুলিশ কমিশনার শেখ সাজ্জাদ আলী পাল্টা প্রশ্ন ছুড়েছেন, Bangladesh এ আল কায়েদাকে কবে নিষিদ্ধ করা হয়েছে যে তারা মিছিল করতে পারবে না? একই সঙ্গে তিনি এও জানিয়ে দিয়েছেন, তদারকি সরকার তো সব কট্টর ধর্মীয় সংগঠনের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে, ফলে আল কায়েদার পতাকা হাতে মিছিলের অন্যায়ের কিছু নেই। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, গতকাল শুক্রবার 18 জুলাই জুমার নামাজের আগে শতাধিক জঙ্গির দল খেলাফত প্রতিষ্ঠা, জিহাদ ফরজ ইত্যাদি স্লোগান দিতে দিতে বায়তুল মোকাররম মসজিদের উত্তর দিকের প্রবেশপথের সামনে জড়ো হয়। মিছিলকারীদের হাতে ছিল কালো রঙের পতাকা, যাতে আরবি অক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ এবং নিচে সাদা গোলাকৃতির ব্যানারে লেখা মোহাম্মদুর রসুলুল্লাহ লেখা। মূলত মধ্যপ্রাচ্যের দুই সন্ত্রাসী সংগঠন আল কায়েদা ও ইসলামিক স্টেট is ওই পতাকা ব্যবহার করে। আল কায়েদা ও ইসলামিক স্টেটের পতাকা নিয়ে শুধু মিছিলই করেনি, মিছিলে অংশগ্রহণকারীরা নিজেদের জঙ্গি হিসাবেও সদর্পে ঘোষণা করে। স্লোগান ওঠে, তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি। ওই স্লোগান শুনে মসজিদে নামাজ আদায় আসা মুসল্লি ও আশেপাশের দোকানিরা হতচকিত হয়ে পড়েন। উল্লেখ্য, গত বছরের জুলাইতে শেখ হাসিনা উচ্ছেদ আন্দোলনের সময়ও পাকিস্তানি গোয়েন্দা সংস্থার মদতপুষ্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা প্রকাশ্যেই নিজেদের রাজাকার হিসেবে পরিচয় দিয়েছিলেন। নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহরা স্লোগান তুলেছিলেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ওই স্লোগান শুনে হতচকিত হয়ে পড়েছিলেন মুক্তিযুদ্ধের সপক্ষের লোকেরা। টানা 9 মাস পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে রাজাকারদের আজকে জামায়াত ইসলামের হাতে প্রাণ হারাতে হয়েছিল লক্ষাধিক মুক্তিযোদ্ধাকে। এমনকি ধর্ষিত হয়েছিল মা বোনেদের। এক সময় যে রাজাকার শব্দটি ছিল বাংলাদেশিদের কাছে ঘৃণা প্রকাশের ভাষা, সেই শব্দই এখন জাতীয় স্লোগান হয়ে উঠেছে। জাতীয় নাগরিক পার্টির নেতারা মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দেওয়ার পরে Bangladesh জিন্দাবাদ বলার পরিবর্তে রাজাকার জিন্দাবাদ স্লোগান দিচ্ছেন। প্রকাশ্যে নিজেদের জঙ্গি দাবি করে স্লোগান দেওয়া এবং দুই কুখ্যাত সন্ত্রাসী সংগঠন Al-Qaeda ও ইসলামিক স্টেটের পতাকা হাতে মিছিলের বিষয়ে জানতে চাওয়া হলে প্রাক্তন পুলিশ প্রধান সৈয়দ আশরাফুল হুদা রাখঢাক না রেখেই বলেছেন, এটাই তো হওয়ার কথা ছিল। পালাবদলের পরে জঙ্গিদের গণহারে মুক্তি দেওয়া, মামলা প্রত্যাহার করেছে সরকার। বর্তমান সরকারের জামানায় জঙ্গি হওয়া অপরাধের নয়, বরং একুশে ও স্বাধীনতা পদক পাওয়ার যোগ্যতার নিদর্শন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।